বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী দিলীপ ঘোষ এসেছিলেন বুদবুদের একটি বেসরকারি অনুষ্ঠান ভবনে। সেখানে কর্মীদের নিয়ে একটি বৈঠক ও আলোচনা করেন। কিভাবে ভোট করতে হবে, সাধারণ মানুষকে কোন কোন বিষয়গুলো তুলে ধরতে হবে, সেই নিয়ে আলোচনা করেন কর্মী সমর্থকদের মধ্যে। কর্মী সমর্থকদের মধ্যে আলাদাই উদ্দীপনা ছিল এই কর্মী সম্মেলনে। কর্মী সম্মেলন শেষে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী দিলীপ ঘোষ সাংবাদিকদের মুখোমুখি হলেন, সব প্রশ্নের উত্তর দিলেন। চাকরি দুর্নীতির নিয়ে প্রশ্ন করলেন, সেই প্রশ্নের উত্তর দেন দিলীপ ঘোষ। কি বললেন সেই প্রশ্নের উত্তরে, চলুন শুনে নিই।
আর বাকি মোর্চাগুলো, বাকি যে
করে পাঠিয়ে দেওয়া হবে। আর
সেটা 4 তারিখ করে দেখবো কে বান্ডিল হয়। দিলীপ ঘোষ যেখানে যায় সেখানে জমে থাকে এবং 5 বছর পুরো করে। ওখানে 8 বছর ছিলাম, ওদের ভাইদের জিজ্ঞেস করুক কেমন আছে ওরা। আর পার্টি অফিস করে দিয়ে, ভেঙে দিয়ে, ঝান্ডা তুলে দিয়ে পারবে না। আজ এত দুরবস্থা, এমএলএকে নেমে আর আমাদের যারা ঝান্ডা ভেঙেছিল তাদের সঙ্গে মারপিট করতে হচ্ছে। এমপি তো পিকচারেই নেই। তো সেই জন্য সময় আসছে, 24 তারিখে করে নমিনেশন হয়ে যাক, হিসাব কিতাব সব হবে।
কয়লা গরুর পর সবুজ সাথী সাইকেল বাংলাদেশ যাচ্ছে, কি বলবেন?
আরও কি কি যাবে দেখুন, অনেক নেতাও বাংলাদেশ চলে যাবে ভোটের পরে, কারণ এখানে
দিলীপ দা, যেটা দেখা যাচ্ছে যে 23,000 খবর, এইটা কি
এর সমস্ত ফল টিএমসিকে ভুগতে হবে। মানুষের অধিকার নিয়ে, ভবিষ্যৎ নিয়ে চিরুনি খেলেছে, হাজার হাজার কোটি কামিয়েছে, নেতাদের জেলে যেতে হবে।